আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কোন বিষয়ে ভিডিওটি হবে, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। দেখো আমার হাতে এটা কি একটা দেখতেছো, এটা হচ্ছে আমার মেশিনের ববিন কেস, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের সুতা বরণের ববিন, ঠিক আছে? তো আমরা যখন মেশিন চালাই, তো মেশিন চালানোর সময় অনেক সময় কি হয়, আমাদের এই ববিন থেকে সুতাটা বের হয়ে আসে, ঠিক আছে? তো আমাদের কি বোঝেন, দেখো আমরা ববিন কেসের ভিতরে আমরা এই ববিনটা যখন আমরা এরকম ভাবে লাগাই, ঠিক আছে, এরকম ভাবে লাগানোর পর আমাদের সুতাটা এরকম থাকতে হবে সবসময়, ঠিক আছে? যদি এরকম থাকে তাহলে আমাদের সেলাই ঠিক হবে। আর যদি এই সুতাটা মনে করো সেলাইয়ের সময় এরকম ভাবে এখান থেকে বের হয়ে আসে, ঠিক আছে, তাহলে আমাদের নিচের সেলাই কি হবে, নিচের সেলাইটা ডিস্টার্ব দিবে, ঠিক আছে? অনেক সময় এটার কারণে আমাদের মেশিনের সুইটা পর্যন্ত ভেঙে যেতে পারে, ঠিক আছে? তো বন্ধুগণ, আজকে আমরা শিখবো এটার সমস্যা সমাধানটা কি করে একদম ইজিভাবে আমরা শিখতে পারি, ঠিক আছে? তো অনেক সময় দেখা গেছে কি আমাদের মেশিন যখন এরকম ধরনের কোনো ছোট্টখাটো কোনো সমস্যা হয়, তাহলে আমাদের কি করতে হয়, মেকানিকের কাছে নিয়ে যেতে হয়, ঠিক আছে, ছোট্টখাটো সমস্যার জন্য। তো মেকানিকের কাছে যখন আমরা মেশিনটি নেই, তখন তারা বলে এটা পাল্টাতে হবে, সেটা পাল্টাতে হবে, এরকম ধরনের করে অনেক অনেক হাজার পাঁচশো টাকা আমাদেরকে বিল বানিয়ে ফেলে, ঠিক আছে? তো বন্ধুগণ, আমরা যদি এরকম ধরনের কোনো ছোটখাটো টিপস আমরা জেনে রাখি, ঠিক আছে, তাহলে আমাদের অনেক উপকার আসবে। তো বন্ধুগণ, আমরা যখন এরকম ছোটখাটো কোনো টিপস আমাদের জানা থাকে, ঠিক আছে, তাহলে আমাদের এই জন্য আর মেকানিকের কাছে যেতে হবে না, ঠিক আছে? তো দেখো এটার সমস্যা সমাধানের জন্য তো বন্ধুগণ, তোমরা যারা সেলাই কাজে নতুন সেলাই কাজ শিখতেছো বা বাসা বাড়িতে যারা কাজ করো তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার আসবে, ঠিক আছে? কাজে ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? আর ভিডিওটি, এই ছোট্ট ভিডিওটি ফার্স্ট টু লাস্ট একদম মনোযোগ সহকারে দেখলে, ঠিক আছে, এরকম ছোটখাটো সমস্যার সমাধান আমরা ঘরে বসে নিজে নিজেটা নিজে করতে পারবো, ঠিক আছে? মেকানিকদের কাছে আমাদের নিতে হবে না, ঠিক আছে? তো দেখো বন্ধুগণ, যখন ববিন কেস থেকে সুতাটা বারবার বের হয়ে আসে, তখন আমরা কি করব, এরকম ধরনের এক টুকরা বকলম নিব, ঠিক আছে? এক টুকরা বকলম নিব। বকলম নিয়ে আমাদের এই যে ববিনটা আছে না, এই ববিনটা এই বকলমের উপর এরকম ভাবে বসাবো। বসিয়ে আমরা এটাকে চতুর সাইডে একটা মার্ক করে নিব, এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের মার্কটি করে নিতে হবে, ঠিক আছে? তো দেখো এরকম একটি মার্ক আমাদের করে নিতে হবে। হ্যাঁ, মার্ক করার পর এখন আমরা কি করবো, এটাকে মার্ক অনুযায়ী জাস্ট আমরা এটাকে কেটে নিব। একদম মার্ক বরাবর আমাদের এটাকে কেটে নিতে হবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে।
তো এটাকে এরকম ভাবে কেটে নেওয়ার পর আমরা এটাকে মাঝখান দিয়ে এরকম ভাবে একটা বাঁশ দিব, তারপর আরেকটা বাঁশ দিয়ে এটাকে সেন্টার করব, ঠিক আছে। তো সেন্টার করে সেন্টারে আমরা এরকম একটা কাটমার্ক দিব, যাতে একটি অর্থাৎ একটি হোল বানিয়ে নিব, ঠিক আছে, যাতে আমরা কি করে এটা এটার ভিতরে ঢুকাতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের এই পেপারটা কি কি করতে হবে, এখান দিয়ে এই ছিদ্র দিয়ে আমাদের ঢুকিয়ে তো এরকম ভাবে পেপারটি আমি দেখো এটার ভিতরে সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর আমরা যখন এরকম ভাবে ববিনটি লাগাবো, এরকম ভাবে লাগিয়ে এরকম ভাবে লাগিয়ে যখন আমরা মেশিনে ফিট করব, ঠিক আছে, ফিট করে যখন আমরা সেলাই করব তখন আর কখনো আমাদের এই সুতোটা ববিন থেকে আর বের হবে না, ঠিক আছে। তো আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছো। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, হ্যাঁ, আর ভিডিওটিতে যদি বিন্দু পরিমাণ তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।